সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো লিপা। দর্শক, লিপার জীবনে কিছু কষ্টের কথা এবং তার ফিউচারে কি করতে চায়, কীরকম একজন লাইফ পার্টনার চাচ্ছে, কেনই বা লাইফ পার্টনারের জন্য সে আজকে প্রতিবেদনের সামনে এসেছে এবং বিস্তারিত তার লাইফ সম্পর্কে আজকে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, শুরুতে লিপা আমাদের সাথে যোগাযোগ করে এবং অনেক কান্না করেছিল। ফার্স্টে তার লাইফ স্টোরিটা আমাদের বলেছিল যে সে কীভাবে স্ট্রাগল করেছে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানাই, তার একটি ছোট একটি মেয়েও আছে, ঠিক আছে, তার একটি ছোট একটি মেয়ে আছে এবং তার বিয়ের বয়স ছিল 1 বছর 8 মাস সামথিং কেমন একটা বলেছিল। আপনারা অলমোস্ট ধরে নিতে পারেন যে এরকম সময়ে ছিল তার একটা বিয়ের লাইফ। এখন সে বর্তমানে তার মেয়েকে নিয়ে রয়েছে এবং সে জানিয়েছে, ভাইয়া আমি অনেক চেষ্টা করেছি আমার বিয়ে হয়ে যাওয়ার পর সে পরিবারে থাকে, তাদের মন জুগিয়ে চলার, তাদের কথাভাবে সব কিছু করার, কিন্তু কেন জানি না আমার হাজব্যান্ড আমার প্রতি অনেকটা বিরক্ত ফিল করতো। পরবর্তীতে জানতে পারি যে সে অন্য এক জায়গায় তার রিলেশন ছিল বিয়ের আগে, আর পরিবারের চাপে হচ্ছে সে আমাকে বিয়ে করে। দর্শক, এই কথাগুলো শোনার পর আমরা তাকে জিজ্ঞাসা করি যে বোন, আপনি কি করতে চান এখন এবং আপনি কি করছেন বর্তমানে? সে বলল যে এখন বর্তমানে তার মেয়ের সাথে আছে তার বাবার বাড়িতে এবং আমাদের প্রতিবেদন দেখে সে বলেছে যদি ভালো কোনো মনের মানুষ পায় হয়তোবা তাকে নিয়ে সামনে চিন্তা করবে এবং তাকে নিয়ে সামনে ভাববে। দর্শক, লিপার জীবনে সে বলেছে যে ভাইয়া আমি ছোটোবেলাতে অনেক কষ্ট করেছি, কিন্তু কেন জানি না আমার কপালে সুখ আসলে চিরস্থায়ী না। আমি অসংখ্য কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি, আমার পড়াশোনার হাত খরচ আমার পরিবার দিতে পারতো না, আমি নিজে কষ্ট করে পড়াশোনা করেছি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, এরপর ভাইয়া আমি জবের জন্য চেষ্টা করেছি, কিন্তু যে জবগুলোতে বলে সেগুলো ভাইয়া আমার করার মতো না। যে কারণে আমি চাচ্ছি যে ভালো কোনো একজন লাইফ পার্টনার পেলে আমি আগামী জীবনটি শুরু করব তার সাথে। আপনাদের মাধ্যমে যদি এরকম কোনো ভালো কাউকে পাই অবশ্যই আমি খুশি হব এবং সে ভালো মানুষ হবে কি না সেটা আপনারা ভালো আর কি করতে পারবেন। বললাম যে বোন, আমরা আসলে সেটা কিভাবে বুঝবো, দেখেন আমাদেরকে অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করে, আমরা চেষ্টা করি যে একদম ভালো হয় বা যে আপনার যোগ্য হবে তাকে আপনার জন্য চয়েস করার এবং তার কন্ট্যাক্ট নম্বরটা আপনাকে দেওয়ার। এরপর আপনাদের ভিতরে একটা কথা বলে একটা সম্পর্ক তৈরি হয়। দর্শক, এই কথাগুলো তাকে জানিয়েছি এবং বলেছি যে আমরা অবশ্যই আপনার জন্য চেষ্টা করব ভালো কিছু করার, দেখি বোন কতদূর করতে পারি। এবং সে বিয়ে করতে চায় এবং তার মেয়ে তার ফ্যামিলির পাশে যে থাকবে সেই তাকে নিয়ে চিন্তা করবে। দর্শক, আশা করি আজকে ভিডিওতে লিপা সম্পর্কে বিস্তারিত জানাতে পেরেছি। তার সাথে যোগাযোগ করার জন্য চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন এবং তার লাইফ স্টোরিটা আপনারা জেনেছেন। আশা করি আপনারা সে অনুযায়ী আমাদের সাথে ব্যবস্থা কন্ট্যাক্ট করে কথা বলবেন এবং অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, ফিউচারে যেন ভালো কিছু হয়। দর্শক, আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।